আসসালামু আলাইকুম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সবাই আশা করি ভালো আছেন। তো আজকে বেসিক্যালি আমাদের যে ধারাবাহিক কার্যক্রম, সেই ধারাবাহিক কার্যক্রমগুলো নিয়েই আজকে আমরা লাইভ আরও একটি সেশন কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। তো তার আগে আপনাদেরকে একটা মজার তথ্য দিই। গতকালকে তো দেখলেন মনে হয় সুনীল বাবু কর্মকার বা এসবি সুনীল বর্মন বা সুনীল বাবু হবে, এসবি কর্মকার আর কি, আমাদের প্রতিষ্ঠানের একজন কর্মকর্তা যিনি ছিলেন ওনার জামিন হলো আর কি। তো এখন যে জিনিসটা মার্কেটে চলছে, মানে রফিকুল আমিন গং মার্কেটে এখন যে জিনিসটা থ্রো করছেন বা বলাবলি করছেন যে 2.5 কোটি টাকা হলেই রফিকুল আমিনের জামিন হয়ে, 2.5 কোটি টাকা হলে ঈদের আগে নাকি রফিকুল আমিনের জামিন হয়ে যাবে, এরকম একটা তথ্য এখন মার্কেটে চলছে আর কি। ওয়েল, প্রতিবারই চলে, সবসময় তো আমরা এটা শুনে আসছি যে অমুক তারিখে এত টাকা হলে জামিন হয়ে যাবে, তমুক তারিখে এত টাকা হলে জামিন হয়ে যাবে। তো যারা দোজাহানের অশেষ নেকি হাসিল করতে চান, আপনারা যদি চান দোজাহানের অশেষ নেকি হাসিলের জন্য ওই রফিকুল আমিনের জামিনের জন্য টাকা পয়সা দিয়েন আর কি। 2.5 কোটি টাকা লাগবে, তাইলেই ওনার জামিন হয়ে যাবে আর কি। এটা হলো মাঠ পর্যায়ে এখন ওনারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় তথ্য দিচ্ছেন আর কি। ওয়েল, ওনাদের বিষয় ওনারা করুক, আমরা আমাদের কাজ করতে থাকি, আমরা আমাদের বেসিক কাজগুলো করতে থাকি। তো যথারীতি আমরা আজকেও আরও 10 জন বিনিয়োগকারীর আপডেট আমরা উপস্থাপন করব। তো এর আগে বেশ কয়েকটি লাইভ প্রোগ্রামে আমরা বিনিয়োগকারীদের যে সকল তথ্য দিয়েছিলাম, আমরা 4টি লাইভ সেশনে আমরা 40 জন বিনিয়োগকারীর তথ্য দিয়েছিলাম। এদের ভিতরে 3 ফেব্রুয়ারি 2024 আমরা একটা লাইভ প্রোগ্রামে 10 জন বিনিয়োগকারীর তথ্য দিয়েছিলাম। পরবর্তীতে 13 ফেব্রুয়ারি 2024, তারপর 26শে ফেব্রুয়ারি 2024 এবং সর্বশেষ 10ই মার্চ 2024। এই চারটা সেশনে আমরা 40 জন বিনিয়োগকারীর তথ্য আমরা আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। তো আমরা আজকে আরও 10 জন বিনিয়োগকারীর তথ্য উপস্থাপন করব আপনাদের সামনে। শুরু করছি। আমাদের ফেনী জেলার সদর থেকে আমাদের একজন বিনিয়োগকারী জনাব পিন্টু মজুমদার, ডিএমসিএসএল ওনার বিনিয়োগ 50,000 টাকা। মাঠ পর্যায়ে উনি এ পর্যন্ত 70,000 টাকা ফেরত দিয়েছেন এবং বর্তমান পরিচালনা পর্ষদ বা মালিক পক্ষের কাছে ওনার চাওয়া হলো টাকা ফেরত চাই, আসলটা হইলেও চাই, মানে মূল টাকা না হইলে লাভ দিতে না পারলেও অন্তত আসল টাকাটা হইলেও উনি ফেরত চান। এটা হলো আমাদের জনাব পিন্টু মজুমদার ওনার বক্তব্য। তো আমাদের পরবর্তী বিনিয়োগকারী হচ্ছেন যশোরের চৌগাছা উপজেলা থেকে জনাব মোহাম্মদ কামরুল হাসান। ডিএমসিএসএল এ ওনার 2 লাখ টাকা ইনভেস্টমেন্ট আছে, ডিআইবিসিতে 20,000 টাকা ইনভেস্ট আছে। মাঠ পর্যায়ে ওনার টাকা ফেরতের চাপ আছে, প্রচুর চাপে ভুগছেন এবং বিনিয়োগকারী হিসেবে ওনার চাওয়া হলো যে সুষ্ঠুভাবে সকল টাকা ফেরত দেওয়া হোক। তো আমাদের আজকের লাইভ প্রোগ্রামের তৃতীয় বিনিয়োগকারী হচ্ছেন, যার তথ্য আমরা দিব, উনি হচ্ছেন মোহাম্মদ আখতারুজ্জামান, ঢাকার মগবাজারে উনি থাকেন। ট্রি প্ল্যান্টেশনে ওনার ইনভেস্টমেন্ট হচ্ছে 15,000, মাল্টিপারপাসে ওনার ইনভেস্টমেন্ট হচ্ছে 2,50,000। মাঠ পর্যায়ে উনি প্রচুর চাপে আছেন, ইভেন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিচার সালিশও হয়েছে এবং ওই বিচার সালিশগুলোতেও ওনাকে বসতে হয়েছে। তো বিনিয়োগকারী হিসেবে জনাব আখতারুজ্জামানের চাওয়া হচ্ছে যে বিনিয়োগের টাকা দ্রুততম সময়ে ফেরত দেওয়া হোক। আজকের প্রোগ্রামের চতুর্থ যে বিনিয়োগকারী যার তথ্য দিব উনি হচ্ছেন জনাব তন্ময় হালদার ফ্রম কাউখালী, পিরোজপুর। পিরোজপুরের কাউখালী উপজেলা থেকে জনাব তন্ময় হালদার, ওনার বক্তব্য হচ্ছে ট্রি প্ল্যান্টেশনে উনি 7,500 টাকা বিনিয়োগ করেছেন, মাল্টিপারপাসে উনি 1 লাখ টাকা বিনিয়োগ করেছেন। মাঠ পর্যায়ে এ পর্যন্ত উনি 30,000 টাকা ফেরত দিয়েছেন এবং ওনার চাওয়া হলো কোম্পানি আবার চালু হোক। তো পরবর্তী বিনিয়োগকারীর তথ্য এই মুহূর্তে উপস্থাপন করছি। আজকের প্রোগ্রামের পঞ্চম বিনিয়োগকারীর তথ্য, উনি হচ্ছেন জনাব সৈয়দ নাকিবুল হক ফ্রম বিবাড়িয়া। উনি ট্রি প্ল্যান্টেশনে 3 লাখ টাকা ইনভেস্ট করেছেন, মাল্টিপারপাসে 4 লাখ টাকা ইনভেস্ট করেছেন। মাঠ পর্যায়ে উনি এ পর্যন্ত 12 লাখ টাকা ফেরত দিয়েছেন। বুঝতে পেরেছেন? 12 লাখ টাকা ওনার নিজের পকেট থেকে ফেরত দিয়েছেন। উনি একজন সিনিয়র পিএইচডি, ব্রাহ্মণবাড়িয়ার সিনিয়র পিএইচডি। ওনার সাথে আমরা কথা বলেছি। তো ওনার চাওয়া হলো ধীরে ধীরে হলেও টাকাগুলো আসলে ফেরত দেওয়া হোক।
তো পরবর্তী বিনিয়োগকারী হচ্ছেন বগুড়া সদর থেকে জনাব নিয়ামুল কবির রঞ্জু, যিনি ডিএমসিএসএল এ 4,30,000 টাকা বিনিয়োগ করেছেন। মাঠ পর্যায়ে 1,10,000 টাকা ওনার ফেরত দিতে হয়েছে। বিনিয়োগকারী হিসেবে ওনার চাওয়া যে উনি বিনিয়োগের টাকাগুলো ফেরত চাচ্ছেন। দেন আজকের প্রোগ্রামের সপ্তম বিনিয়োগকারীর তথ্য আমরা উপস্থাপন করব। উনি হচ্ছেন জনাব শরীফ হোসেন, যিনি ঢাকার মহাখালীতে থাকেন। তো ট্রি প্ল্যান্টেশন উনি 5,000 টাকা বিনিয়োগ করেছেন, মাল্টিপারপাসে 20,000 টাকা বিনিয়োগ করেছেন। মাঠ পর্যায়ে উনি প্রচুর চাপে আছেন এবং ওনার চাওয়া হলো যে বিনিয়োগের টাকা দ্রুত ফেরত দেওয়া হোক। দেন আমরা যাব আমাদের পরবর্তী বিনিয়োগকারীর তথ্যে। উনি হচ্ছেন মোহাম্মদ লাভলু হোসেন, যিনি ফকিরাপুলে থাকেন। তো ট্রি প্ল্যান্টেশনে ওনার 15,000 টাকা বিনিয়োগ আছে, মাল্টিপারপাসে 1,10,000 টাকা বিনিয়োগ আছে। মাঠ পর্যায়ে উনি এ পর্যন্ত 75,000 টাকা ফেরত দিয়েছেন। এবং ওনার একটা বিষয় শুনে খুব কষ্ট লাগলো, উনি ওনার খালার কাছ থেকে 2 লাখ টাকা বিনিয়োগ করিয়েছিলেন মাল্টিপারপাসে। তো বিভিন্নভাবে 1,000 2,000 করে করে প্রায় 65 থেকে 70,000 টাকার মতো উনি ফেরত দিয়েছেন। তো ওনার খালা কিছুদিন আগে মারা গেছেন। তো উনি বলছিলেন, কষ্ট করে বলছিলেন যে ওনার খালা অনেক দরিদ্র মানুষ, অনেক কষ্টের ভিতর দিয়েও টাকা বিনিয়োগ করেছিলেন। তো ওই টাকার লাভের মুখ না দেখেই ওনার দুনিয়া থেকে চলে যেতে হলো আর কি। তো এরকমভাবে আমাদের অনেক বিনিয়োগকারী কিন্তু দুনিয়া থেকে চলে যাচ্ছেন। তো এই কারণেই দ্রুততম সময়ে আসলে আমাদের কোম্পানির সমস্যাগুলো সমাধান হওয়াটা আসলেই দরকার। ওয়েল, আজকের প্রোগ্রামের নবম বিনিয়োগকারীর তথ্য উপস্থাপন করছি জনাব শফিউল ইসলাম, ঢাকার গুলশানে যিনি থাকেন। ট্রি প্ল্যান্টেশন উনি 1 লাখ টাকা ইনভেস্ট করেছেন, মাল্টিপারপাসে 1,50,000 টাকা ইনভেস্ট করেছেন। মাঠ পর্যায়ে ওনার টাকা ফেরতের প্রচুর চাপ আছে। ওনার চাওয়া হলো সুষ্ঠু সমাধান হোক, সব কিছুর সুষ্ঠু সমাধান হোক। এবং আজকের প্রোগ্রামের দশম বিনিয়োগকারী জনাব ইশফাক আহমেদ, সিলেটের সদর উপজেলার আম্বরখানা থেকে। উনি ট্রি প্ল্যান্টেশনে 5,000 টাকা ইনভেস্ট করেছেন। মাঠ পর্যায়ে ওনার অনেক টিমের ইনভেস্টমেন্টের প্রচুর চাপ আছে, সবাইকে কাউন্সিলিং করে উনি ম্যানেজ করে রেখেছেন। তো ওনার চাওয়া হলো যে টাকাগুলো দ্রুত ফেরত দেওয়া হোক এবং প্রতিষ্ঠান চালু হোক। এই হলো আজকের আমাদের ধারাবাহিক প্রোগ্রামের আরও 10 জন বিনিয়োগকারীর আপডেট। তো এই নিয়ে আমরা মোট 50 জন বিনিয়োগকারীর তথ্য সংগ্রহ করেছি এবং আপনাদের কাছে উপস্থাপন করেছি।
আমরা গত 4টি প্রোগ্রামে যাদের তথ্যগুলো উপস্থাপন করেছিলাম তাদের সাথে আজকে আরও 10 জন বিনিয়োগকারীর তথ্য উপস্থাপনের মাধ্যমে মোট 50 জন বিনিয়োগকারীর তথ্য উপস্থাপিত হলো। তো আমরা এটার লক্ষ্যমাত্রা আপনাদেরকে বলেছি যে আমরা 1000 বিনিয়োগকারীর তথ্য এভাবে আমরা উপস্থাপন করব এবং বিনিয়োগকারীদের এই তথ্যগুলো, এই সংগৃহীত তথ্যগুলো আমরা আমাদের বর্তমান পরিচালনা পর্ষদের কাছে তাদের এই আবেদন এগুলো তুলে ধরব এবং এক্ষেত্রে আমরা Destiny central PhD forum, Destiny executive forum এবং ডেস্টিনি ডিস্ট্রিবিউটর ফোরামের দায়িত্বশীলদের সহযোগিতা নেব ইনশাআল্লাহ। তো ধান্দাবাজির একটা খবর তো শুরুতেই আপনাদেরকে দিলাম যে এই যে দেখেন কয়দিন আগে যে জামিন হলো আপনার, ওনার নাম কি, মেজর সাকিবুজ্জামান, সাথে যে বেস্ট টায়ারের একজন কর্মকর্তা আলামিন, জনাব আলামিন, ওনাদের তো জামিন হলো। তো ওনাদের কি অবস্থা, কোনো খোঁজ খবর কি এখনো আছে? তারপরে এই যে দেখেন গতকালকে এসবি কর্মকারের জামিন হলো। এই যে দেখেন এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলোর বাইরে বলার মতো আর কিছু কিন্তু ওই দালালদের নাই। মানে কোম্পানির কার্যক্রমজনিত বা দালিলিক অ্যাক্টিভিটিস বা দাপ্তরিক কাজের কোনো খবর না দিয়ে তারা শুধু ওই একটা অংশ নিয়ে ব্যস্ত আছে, জামিন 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 জামিন। এখনও যে মাঠ পর্যায়ে নতুন ধান্দাবাজির তথ্য দিচ্ছে, এটা তো বললামই শুরুতে আপনাদেরকে যে 2.5 কোটি টাকা হলে নাকি এখন মানে রফিকুল আমিনের ঈদের আগে জামিন হয়ে যাবে। বাহ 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 বাহ, খেয়া বাত। তো ঠিক আছে, আমরাও দেখি ওনারা বের হোক, আমাদের তো সমস্যা নেই, আমরা আমাদের কাজ চালিয়ে যাই। তো আমাদের বর্তমান পরিচালনা পর্ষদের মাধ্যমে গঠিত যে সাব কমিটিগুলো, আগামী শনিবারে কিন্তু সেই সাব কমিটিতে যারা আছেন সেই সাব কমিটিগুলোর মিটিং হবে। আমি যতদূর জানতে পেরেছি, আগেই বলেছিলাম আপনাদেরকে যে finance committee, audit committee, HR committee, IT committee, marketing committee, এভাবে বেশ কিছু কমিটি করে দেওয়া হয়েছে। সেই কমিটিগুলোর সাব কমিটি মিটিং আগামী শনিবার। আশা করি সেখান থেকেও আমরা আরও ভালো কিছু মেসেজ পাবো এবং কোনো তথ্য পেলে অবশ্যই আপনাদেরকে আমরা জানাবো। আর আলিস সেন্টার কেন্দ্রিক যারা আছেন তাদের উদ্দেশ্যে বিনিয়োগকারী হিসেবে আমরা আজকে এই লাইভ প্রোগ্রামের মাধ্যমে আবারও একটি আবেদন তুলে ধরছি। আবেদনটি এর আগেও আমরা করেছিলাম, আজকেও আবার করছি যে একটি ইফতার মাহফিলের আয়োজন করা হোক। Destiny central PhD forum, Destiny executive forum এবং ডেস্টিনি ডিস্ট্রিবিউটর ফোরামের দায়িত্বশীলদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের সকলের সমন্বয়ে একটি ইফতার মাহফিলের আয়োজন করলে এটা প্রতিষ্ঠানের জন্য মঙ্গলজনক হবে। বিনিয়োগকারীরা রমজান উপলক্ষে একসাথে সবাই এক জায়গায় বসলে, আলোচনা করলে একটা ভালো লাগা কাজ করবে এবং প্রতিষ্ঠানের ধারাবাহিক কার্যক্রমকে আরও ত্বরান্বিত করবে বিষয়টি বলে আমি বিশ্বাস করি। তো আমাদের সকল কার্যক্রম যেভাবে চলছে সেইভাবেই কার্যক্রমগুলো চলতে থাকুক। বিনিয়োগকারী হিসেবে আমরা বিষয়গুলো মনিটরিংয়ে রাখি এবং কোথায় কোন দিক দিয়ে কোন শয়তান আবার তামাশা করতে চায় সেই ব্যাপারে আমরা সজাগ এবং সচেতন থাকি। তো ইফতারের সময়ও হয়ে গেছে, ইফতারের সময় চলে আসছে, সবাই ইফতার করেন, সবাই ভালো থাকেন, সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আবারও নেক্সট লাইভ প্রোগ্রামে ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।